গাড়ি তো টেস্ট আগেও দিয়েছি, আর চালেও খুব কমফোর্টেবল, খুব মানে অন্যরকম এক্সপিরিয়েন্স।
জি। তা আপনি একুশ তারিখে নিয়েছেন, তাহলে চালা আমরা গাড়ি চালাই চল্লিশ পঞ্চাশে, আপনি চালান দশ বিশে, কারণ কি ভাই?
আমি একুশ তারিখে নিয়েছি। জি।
ব্রেকিং পিড চলতেছে তো এই জন্য।
তো এই জন্য দশ বিশে ভাই, আপনার জন্য তো মনে হয়।
দশ বেশি না।
আমার যেটা সমস্যা ছিল, পিঠের সমস্যা ছিল, ব্যথা করতো আমার এই টি টেন চালানোর পরে, মানে উঁচা নিচা রাস্তায়, বিশেষ করে আমি যদি ষাট ফিটে যাইতাম, কিন্তু এটা নেওয়ার পরে আমার কাছে টোটালি মনে হয়েছে ম্যাজিক কার্পেট।
হ্যাঁ,
মানে
দশ বারো দিন হয়েছে নিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ ছয় ছয়শো সত্তর হয়ে গেছে।
দশ বারো দিনে কত কিলো চালা ফেলেছেন? আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা আইডিয়া হয়েছে ভাই। bike সম্পর্কে একটু ছোটোখাটো করে বলেন তো আপনার।
বলা যায় যে জিরো ভাইব্রেশন।
আচ্ছা, আপনি কত কিলোমিটার চালাইছেন ভাইয়া?
এবং আমি এখনও পর্যন্ত ফাইভ হান্ড্রেড
পাঁচশোর উপরে হয়ে গেছে।
প্লাস।
হচ্ছে আমার তো বেশিরভাগই দেখা গেছে থাউজেন্ড কিলোমিটারের মধ্যে সম্ভবত সাড়ে সাতশো কিলোমিটার হাইওয়েতেই কাটানো পড়ছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। সামিউল আমিন।
আজকে গাড়ি নিছেন আপনি না?
জি হ্যাঁ, আজকে নিয়ে গেলাম,
আগে টাকা দিয়ে গেছিলেন, পরে আজকে কিনলেন। তো গাড়িটা নিয়েই আপনি কোথায় আসলেন? আমাদের এই ইফতারি।
আমাদের বাড়িতে চলে আসলাম। দেন গাড়ি তো টেস্ট আগেও দিয়েছি, আর চালেও খুব কমফোর্টেবল, খুব মানে অন্যরকম এক্সপিরিয়েন্স ডেফিনেটলি।
আচ্ছা, গাড়ি চালায় কেমন লাগলো? জি। তা আপনি আজকে মিরপুর ষাট ফিট থেকে এই তিনশো ফিটের পূর্বাচলে চলে আসছেন, চালিয়ে ভালো লাগছে?
জি জি, ও অনেক অনেক ভালো, অনেক সবাই আসছে, কথাবার্তা চলতেছে, ভালো লাগছে, ধন্যবাদ।
আর একসাথে হয়েছি আমরা, কেমন লাগতেছে ভাইয়া? আচ্ছা,
না, ওই করুক।
ভাইয়া নেন। আপনি ভাইয়া আপনি গাড়ি কবে নিয়েছেন ভাইয়া?
আমি একুশ তারিখে নিয়েছি।
একুশ তারিখে নিয়েছেন, তাহলে চালানো হলো কয়দিন?
জি। মোটামুটি গত পরশু দিন থেকে চালাচ্ছি।
আচ্ছা, কেমন লাগতেছে চালায়? এর আগে কোনো scooter চালাতেন?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো। লিফানের চালাতাম।
আচ্ছা, লিফান আর এটার ভিতরে যদি ডিফারেন্ট আপনাকে বলি যে কেমন ডিফারেন্ট লাগতেছে সেটা একটু বলেন তো দেখি।
এটারে আশি আর ওইটা বিশ দেওয়া যায়।
এটাকে আশি, ওটাকে বিশ দেওয়া যায়।
বিশ। দুইটার ভিতরে দুইটা।
আচ্ছা ভাইয়া, thank you. আচ্ছা, আমরা তো প্রথম tour, প্রথম ইফতারিতে আসলাম এটা, হ্যাঁ, আশা করবো নেক্সট ইয়ার ইফতারিটা অনেক বড় হবে ভাইয়া।
জি জি জি,
হ্যাঁ, তো আপনাদের যে কোনো সমস্যা যাই হোক আমার সাথে বলবেন এবং আমাদের গ্রুপ পেজ আছে ওখানেও ছবি টবি দিয়েন ভাইয়া। হ্যাঁ, আর ভালো লাগলো আজকে ইফতারিতে আসছেন ভাইয়া, ওনাকে একটু পাস করে দেন।
thank you ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া,
লাগাইনি
লাগাই নিবেন?
ভাই, শুরু করছেন?
হ্যাঁ শুরু করছি ভাইয়া। আপনি কি করেন?
আমি সেনাবাহিনীতে জব করি, সেনাবাহিনীতে জব করি।
হ্যাঁ, সেনাবাহিনীর জব করেন। আপনি ফার্স্ট যখন গাড়িটা কিনতে আসছিলেন ছবি দিয়েছিলাম না সেনাবাহিনী পড়া নাকি?
সঠিক, ইউনিফর্ম পরা,
কিন্তু ভাই আমি তো জানতাম সেনাবাহিনীর লোকজন অনেক সাহস হয়, কিন্তু আজকে তো আপনি আমাদের সাথে আসলেন। আমরা গাড়ি চালাই চল্লিশ পঞ্চাশে, আপনি চালান দশ বিশে, কারণ কি ভাই?
ব্রেকিং পিরিয়ড চলতেছে তাই জন্য।
তো এই জন্য দশ বিশে ভাই, আপনার জন্য তো মনে হয় একশো বার গাড়ি নিয়ে খালি থামায় রাখছি।
দশ বেশি না,
সেনাবাহিনীর মানুষ আপনি লিড দিবেন।
না লিড দিছি, কিন্তু আপনার হলো ওই যে আপনার জ্যাম ছিল এক, আর দুই নম্বর আপনার ব্রেকিং পিরিয়ড চলে, আস্তে আস্তে যাওয়া এটা বেটার।
হ্যাঁ আচ্ছা, তাই বলে দশ বিশ?
সরকারিভাবে নিষেধ আছে তো।
আচ্ছা, আপনার গাড়িটা চালায় কেমন লাগলো ভাইয়া?
খুব মজা লাগছে,
মজা লাগছে না? Thank you ভাইয়া। ভাইয়া ওইটা
কিন্তু একটু খারাপও লাগছে, যেটা হলো পিপ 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 পিপটা আজকে পাল্টা নিছি, আরও ভালো হয়েছে, এখন ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি এখন ভালো লাগতেছে তো তাই না? যাক আলহামদুলিল্লাহ। গাড়ি নিছেন কতদিন হয়েছে ভাইয়া?
গাড়ি নিয়েছে আপনার আট মার্চ, অনেকদিন হয়েছে।
আচ্ছা যাক, thank you. আপনি এর আগে কোনো scooter চালাচ্ছেন? এটাই ফার্স্ট?
শুধু সাইকেল চালাইতাম।
শুধু সাইকেল চালাতেন। নাইস, thank you ভাইয়া। ভাইয়া বাসা গাজীপুর না?
হ্যাঁ, গাজীপুর। Thank you.
একটু পাস করে দেন ভাইয়া।
আমি তো এখনো নেইনি ভাইয়া।
আর নেন না, বুকিং তো দিছেন ভাইয়া। কি ভাইয়া কি বুকিং দিছেন কোনো?
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভাইয়ার নামটা?
হ্যাঁ, আমার নাম তারিক ইমনুল ফাইজুর, আমি উত্তরা থেকে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা
তো আমি গত ছাব্বিশ তারিখে আপনার এখানে গিয়ে টেস্ট ড্রাইভ দিয়েছিলাম, তাও আপনার গাড়িতে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন তো গাড়ি বুকিং দিছেন বোধহয় একটা না?
তো যাই হোক, আমার হ্যাঁ আমি বুকিং দিয়ে আসছি আর কি ফাইনালি। তো আমার
একসাথে ইফতারিতে এসে কেমন লাগতেছে ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে সবার সঙ্গে একত্রিত হতে পেরে আর কি।
এক্সডিবি পরিবার একটা ইনশাল্লাহ বড় হবে নাকি ভাইয়া?
জি ইনশাল্লাহ।
ভাইয়ের নামটা যে কি?
আমার নাম তারিক।
আচ্ছা ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, একটু পরে ভাইয়া আপনি এক্সডিবি কবে নিছেন ভাইয়া?
এই তো প্রায় দেড় মাসের মতো হয়ে গেল।
আপনি তো মনে হয় আমি দুইটা স্যাম্পল নিয়ে আসছিলাম, ওইটার একটা নিছেন আপনি।
ওই স্যাম্পল একটা নিয়েছি।
তো আপনার তো অনেক দিন চালানোর অভিজ্ঞতা হয়ে গেছে অলরেডি, তো চালিয়ে কেমন লাগলো ভাই?
আগে তো টি টেন চালাতাম, আর এখন এক্সডিবি।
হ্যাঁ
তো ম্যাক্সির একটা কমফোর্ট তো আছে, কিন্তু তারপরও এটা মনে করেন যে আমার যে সমস্যা ছিল, পিঠের সমস্যা ছিল, ব্যথা করতো আমার এই টি টেন চালানোর পরে, মানে উঁচা নিচা রাস্তায়, বিশেষ করে আমি যদি ষাট ফিটে যাইতাম।
আচ্ছা, হ্যাঁ
কিন্তু এটা নেওয়ার পরে আমার কাছে টোটালি মনে হয়েছে ম্যাজিক কার্পেট, মানে টোটালি আমার ব্যথা চলে গেছে, যে ব্যথাটা ছিল সাসপেনশনের কারণে ব্যথাটা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, সাসপেনশনের কারণে। আচ্ছা
আর ব্যালেন্সিং বলেন, তারপরে পারফরমেন্স, সব দিক থেকে আমার কাছে মনে হয়েছে বেস্ট এখনো পর্যন্ত।
আচ্ছা,
আমি যে খুব বেশি স্পিডে চালাইছি তা না, কিন্তু আমার কাছে খুব ভালো মনে হয়েছে এটা আর কি। আর ব্যালেন্সটা এত ভালো যে আমি যদি বাউলি টাউলি বা আশেপাশে ইয়া করি খুব ইজি, যদি অতটা করি না, কিন্তু আমি একদিন ট্রাই করছি, তো খুব সুন্দর, মানে ব্যালেন্সটা মানে আমি ইভেন অনেক কি বলবো এটাকে, যে কর্নারিং করে যে কাত হয়ে, ওটাও করছি, মানে খুব কনফিডেন্সটা পাওয়া যায় আর কি। সো আমার কালোটা ম্যাট ব্ল্যাকটা
আপনার কালার কোনটা ভাইয়া? ম্যাট ব্ল্যাকটা। ম্যাট ব্ল্যাকটা আসলে খুব কমে গেছে, তারপরও খুব সুন্দর লাগে।
না ভালো, ভালো scooter.
ভাইয়ার নামটা কি ভাইয়া?
Rasel,
Thank you ভাইয়া ইফতারে আসার জন্য একসাথে।
thank you, thank you.
আশা করি প্রত্যেক ইফতারি এবং প্রত্যেক আয়োজনে আমরা যখন এক্সডিভি পরিবার করবো একসাথে আসবেন।
ইনশাল্লাহ, thank you.
ওকে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া আপনার এক্সডিভিটা আপনি কবে নিয়েছেন ভাইয়া?
ভাই আমি তো চালাতে চালাতে মনেও নেই কখন নিছি, বেশি দিন হয় না, তবে আমি প্রায় অলমোস্ট ছশো আশি কিলো চালাই ফেলছি।
না না বেশি দিন হয় না কিন্তু। ওয়াও, এই কদিনে?
ইচ্ছা মতো বাড়ি যেতে হবে না, তাড়াতাড়ি করে এক হাজার কিলো চালাইতে হবে।
আচ্ছা আচ্ছা, মনে হয় দশ বারো দিন হয়েছে নিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, ছয় ছয়শো সত্তর হয়ে গেছে।
দশ বারো দিনে কতগুলো চালা ফেলছেন? আচ্ছা, তাহলে তো মোটামুটি একটা আইডিয়া হয়েছে ভাই। bike সম্পর্কে একটু ছোটোখাটো করে বলেন তো আপনার কেমন লাগলো, আগে কি চালাতেন?
এখন আগে হচ্ছে গিয়ে ইয়ামাহা রেজেডার
আচ্ছা, এবার একটু বলেন আপনার এক্সডিভি সম্পর্কে।
এক্সডিভি তো মানে আগে থেকে এটার প্রতি ফেসে যে আপনি যখন থেকে ভিডিও দিচ্ছেন, হ্যাঁ, এরপরে চিন্তা করলাম যে নিব, দুইবার ট্রায়াল দিলাম, পরের বারে আমার ফ্রেন্ডরা মিলে কিনে দিল যে আমার কাছে টাকা আছে নে, পরে তুই কিনিস, দিয়ে দিস.
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফ্রেন্ডদের কাছ থেকে ধার করে নিয়েও কিনছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার আমার কাছে ছিল, আমার কাছে ছিল, হ্যাঁ আমি
হ্যাঁ, আমার খেয়াল আছে, আমার খেয়াল আছে আপনি যখন গাড়ি দিলেন তিন চার জনের মিলে কার্ড দিছিল, তাই না?
হ্যাঁ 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 তখন তখন আমি ঠিক আছে যেহেতু নিয়ে ফেলছি, এখন তো এটা অসাধারণ, মানে চালাই খুব কমফোর্ট ফিল করতেছি।
রাইট রাইট রাইট, জি, আচ্ছা,
হ্যাঁ মানে এক কথায় কি বলবো আর, এখনও তো অনেক দূর যাইতে হবে, দু হাজার কিলো আগে চালাই।
Right right.
হ্যাঁ
ভাইয়া কি গাড়িটা ঢাকাতেই চালাবেন না ঢাকার বাইরেও যাবেন?
না আমি আমরা তো মূলত আমি এডিবি নিছি, এক্সডিভি নিছি হচ্ছে কি আপনার বাইরে ট্যুরের জন্য।
আচ্ছা,
আমরা সবাই ফ্রেন্ডরা থাকে, সবাই নেওয়ার এখন ইচ্ছা আছে, কারণ সবাই আস্তে আস্তে স্কুটারে ট্রান্সফার হচ্ছে।
রাইট,
bike বিক্রি করে দিছি অলরেডি, আমার ইয়ামাহা রেজেডার আরেকজনের কাছে বিক্রি করে দিছি, ওর bike ছিল, ওটা কিন্তু ভালোই bike ছিল, আপনার ওই যে হুন্ডা ট্রিগার, হ্যাঁ ওইটা সেল করে সে ইয়ামারে নিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আস্তে আস্তে আমি চিন্তা করলাম যে সবাইকে এক্সডিভি কিনাই, একটা গ্রুপ হয়ে যাবে তখন, ফ্যামিলি গ্রুপ।
রাইট, একটা গ্রুপ হয়ে যায়, ফ্যামিলির অংশ হয়ে যাবে।
আমরা কিন্তু রেগুলার tour করি।
রাইট।
হ্যাঁ আমি বিজনেস করি, আমার হচ্ছে গিয়ে gift and souvenir manufacturing factory.
আচ্ছা ভাইয়া কি করেন ভাইয়া? আচ্ছা, কিসের বিজনেস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ইয়াটা দেখছি থ্রি ডি এটা কি জানি করে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আমার কাছে আছে খালি, সেটাই।
রাইট রাইট। তো ভালো লাগতেছে ভাইয়া, আমারও ভালো লাগতেছে আপনারা ইফতারের আয়োজনে আসছেন।
জি
ভাইয়ার নাম জানি কি ভাইয়া?
ইনশাল্লাহ। নাজমুল, নাজমুল হক, বাসা হচ্ছে গিয়ে মহানগর প্রজেক্ট।
বাসা কোথায় নজরুল ভাই? ওকে ভাইয়া, thank you.
জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি। আলহামদুলিল্লাহ।
আপনাকে তো আমি চিনি ভাই, আপনি তো আমার টি টেনের পুরানো কাস্টমার ছিলেন তাই না?
চেনার কথা। T nine, T six, T nine,
T nine, T নাইনের পুরানো customer. Wow, T six এবং t nine দুইটাই চালাইছেন। আচ্ছা, তারপরে আপনি শিফট হয়েছিলেন বোধহয় অন্য কোনো ব্র্যান্ডে, তাই না?
T six, T nine, এরপর হচ্ছে এনম্যাক্স।
আচ্ছা
এনম্যাক্স চালালাম অনেকদিন, ইয়ামাহা এনম্যাক্স।
আচ্ছা
এনম্যাক্স ইয়ামাহা চালানোর পরে হচ্ছে অনেকদিন চালালাম হলো লিফান কেপিভি।
আচ্ছা
লিফান কেপিভি চালানোর পরে মাঝখানে খুব শর্ট ডিউরেশনের জন্য এডিভি চালালাম, হোন্ডা এডিভি।
আচ্ছা, হোন্ডা এডিভি। আচ্ছা, এক্সডিভিতে শিফট করলেন।
এরপরে হচ্ছে এক্সডিভিতে শিফট।
তাহলে তো আপনি অনেকগুলো bike চালাইছেন ভাইয়া।
মোটামুটি এক্সপিরিয়েন্স অনেকগুলো হয়েছে।
আচ্ছা, যদিও জিজ্ঞেস করা ঠিক না যেহেতু অল্প দিন চালাইছেন, তারপরেও এক্সডিভি সম্পর্কে আপনার একটা ছোটখাটো আইডিয়া দেন যে কিরকম হইতে পারে, আপনার প্রেডিকশন কি?
এক্সডিভি এখন পর্যন্ত আমি পনেরো দিন চালাচ্ছি তো, এক্সপিরিয়েন্স ভালো।
হুম হুম, আচ্ছা,
আর আরেকটা যেটা আমার কাছে কয়েকটা জিনিস খুব স্পেসিফিক যদি বলি, এক্সডিভিতে dual channel A B S braking system যেটা, এইটা আমার কাছে মানে ভাল লাগছে।
জি জি জি, আচ্ছা,
তারপরে আমি যদি দুই হ্যান্ডেলের জায়গাতে যাই, ওখানে কিছু অপশন আমার কাছে ভাল লাগছে।
জি জি,
আর তারপরে আরেকটা জিনিস ভালো লাগছে, এটার মধ্যে বিল্ট ইন ফগ লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম কিছু কিছু ছোট ছোট চেঞ্জ যেটা আমার কাছে খুব ভাল লাগছে।
ভালো লাগছে। আপনার কমফোর্ট লাগতেছে কিরকম? কোনো ভাইব্রেশন পাচ্ছেন ভাইয়া?
না, ভাইব্রেশনের কথা যদি বলি, মোটামুটি বলা যায় যে জিরো ভাইব্রেশন।
আচ্ছা, আপনি কত কিলোমিটার চালাইছেন ভাইয়া?
এবং আমি এখনও পর্যন্ত ফাইভ হান্ড্রেড
পাঁচশোর উপরে হয়ে গেছে।
প্লাস, পনেরো দিন হলো তো, খুব বেশি দিন না।
যাক ভাইয়া, আশা করি জি মাত্র পনেরো দিন হয়েছে। আশা করি ভাইয়া এটা আপনি দশ বছর চালান এবং আমিও দশ বছর বাঁচিয়ে আপনাদের সাথে সকল ট্যুরে যাই। হ্যাঁ,
না, আপনি দশ বছর না, আপনি আরও বেশি বাঁচেন, কারণ আপনি বেশি বাঁচলে পরে আমরা আপনাকে বেশি বেশি ধরতে পারবো সার্ভিস আর কোয়ালিটির জায়গাতে ধরার জন্যে
না না দশ বছর পর্যন্ত এলাম ভাইয়া, তারপরে আমি রিটায়ারমেন্ট নিবো ভাইয়া, আর না ভাইয়া যথেষ্ট। কিন্তু তারপরে আমরা একসাথে ঘুরতে যাবো ইনশাল্লাহ ভাইয়া।
ইনশাল্লাহ।
ভাইয়ার নামটা ভাইয়া?
আমার নাম হচ্ছে দীপন দেওয়ান,
দীপন দেওয়ান। ভাইয়া তো সাংবাদিক মানুষ, কোথায় আছেন ভাইয়া?
পেশায় সাংবাদিক। আমি আছি bangla ভিশনে, এবং আমি আর একটা হচ্ছে আমার bangladesh ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন যেটা আছে, আমি ওটার হচ্ছে জয়েন্ট সেক্রেটারি।
ওয়াও, ঠিক আছে দীপন ভাই, thank you ভাই আসার জন্য।
Bye bye.
আল্লাহ হাফেজ। ভাই আপনি তো আমার এক্সডিবির প্রথম কাস্টমার ভাই।
বাংলাদেশের প্রথম
হ্যাঁ, কারো ভিডিও না নিলে আপনার ভিডিওটা নেওয়া উচিত অবশ্যই আমার। ভাইয়া কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। আপনি যেহেতু আসছেন আমাদের ইফতারি পার্টিতে ভাইয়া।
Thank you so much. আর আপনার মাধ্যমে দর্শকদের জানাই অনেক শুভেচ্ছা এবং রমজান মোবারক।
জি,
আর
মোবারক ভাইয়া। তো এইটা তো আমাদের এক্সডিবির প্রথম পরিবার পারিবারিক প্রথম ইফতারি না ভাইয়া?
জি
তো কেমন লাগতেছে? আপনি কিন্তু সবসময় প্রথমেই থাকবেন, যেহেতু আপনি আমাদের ফার্স্ট কাস্টমার।
ইনশাল আজকে মনে হয় দ্বিতীয় হয়ে গেছি কিন্তু ভাইয়ের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, তারপর আসছিলাম হাতিরঝিলে, না ভালো লাগতেছে, সবাই একসাথে গেট টুগেদার করতেছি। এটা আসলে মানে আমার একটা মনের ইচ্ছা ছিল, এটা আপনাকে পূরণ করলেন, thank you.
জি, ইনশাল্লাহ প্রত্যেক বছর আমরা যাব। শুধু ইফতারি না, আমাদের ঘন ঘন tour হবে, আয়োজন হবে, আমাদের পরিবারটা অনেক বড় স্ট্রং হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 আমি সেই আশাতেই আছি।
জি
আপনার জন্য দোয়া রইল। এবং আমার যারা মানে আমার সাথে যারা ভাই আছেন এক্সডিবির, সবাইকে আমি বলবো যে আমরা একসাথে সবসময় একটা হয় মাসে একবার না হয় দেড় মাসে দুই মাসে একবার একটা গেট টুগেদার করি।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি অবশ্যই নিব ভাইয়া, আর বিভিন্ন ট্যুরে যাবো।
এটার দায়িত্ব আপনাকে নিতে হবে। ওকে জি, ধন্যবাদ।
Thank you ভাইয়া আসার জন্য ইফতারিতে।
জি ইনশাল্লাহ, thank you thank you thank you.
আপনার নাম ধাম কিছু জিজ্ঞেস করলাম না, কারণ অলরেডি সবাই জানে।
আচ্ছা, আমারটা সবাই জানে। Thank you thank you thank you.
ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনি তো একদিন টেস্ট ride দিয়ে এনটর্ক বিক্রি করে এই আমাদের এক্সডিবি চালাচ্ছেন না?
জি আলহামদুলিল্লাহ।
কত কিলোমিটার হলো ভাইয়া?
আমার এখন অলমোস্ট আশির মতো হয়েছে। আমি কাগজ পেয়েছি বেশি দিন হয়নি, কাগজ পেয়েছি বেশি দিন হয় না, আর অফিসের কারণে তারাবির কারণে বেরোতে পারছি না, বাট ঈদের সময় ইনশাল্লাহ বের হয়ে যাবো আর কি।
মাত্র আশি। আর বের হয়ে যাবেন না?
খুব
তো একসাথে ইফতারি করতে ভালো লাগতেছে ভাই, আপনার কেমন লাগতেছে?
খুব খুব ভালো লাগছে। আমরা এরকম ইভেন্ট আরও চাই এবং আরও ইনশাল্লাহ গ্রুপ tour দিব ঈদের পরে। ব্রেক ইভেন্ট সবার ব্রেকিং পয়েন্ট সবার শেষ হয়ে গেলে আমরা সবাই গ্রুপ tour দিব একসাথে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই, গ্রুপ tour অবশ্যই হবে, ছোট tour বড় tour সব হবে।
প্লিজ এটা আপনি একটু দেখবেন আর কি।
হ্যাঁ, আমরা ফ্যামিলি বাইন্ডিংসটা অনেক স্ট্রং করবো।
আমরা একটা কমিউনিটি হব স্ট্রং ইনশাল্লাহ।
আপনাদের হেল্প আমার দরকার।
ইনশাল্লাহ সবসময় সাথে আছি ভাইয়া।
Thank you ভাই আসার জন্য।
Thank you, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনি তো এক্সডিভি ride মানে কিনছেন কতদিন হলো অলরেডি?
দিন তো খেয়াল নাই, দিন কবে কোন ফার্স্ট সেল, হ্যাঁ প্রথম দিন সেল,
হুম, ওই যেদিন আমরা ফার্স্ট সেল শুরু করছিলাম সেদিনই তো কিনছিলেন। আপনি মনে হয় সেকেন্ড কাস্টমার অর্থাৎ তৃতীয় কাস্টমার হবেন।
না তৃতীয়, তৃতীয়, হ্যাঁ থার্ড কাস্টমার, থার্ড কাস্টমার, হ্যাঁ থার্ড কাস্টমার।
দ্বিতীয়, তৃতীয় কাস্টমার, থার্ড কাস্টমার। কত কিলোমিটার চালা ফেলেছেন ভাইয়া?
আমার অলমোস্ট থাউজেন্ড আজকে পূর্ণ হলো আর কি।
আপনি ফার্স্ট থার্ড, মাঝে একজন
থাউজেন্ড
হ্যাঁ
ভাই ছিল
কিলোমিটার হয়ে গেছে না?
থাউজেন্ড কিলোমিটার।
চালিয়ে কেমন লাগলো? একটা শর্টকাট একটা কিছু বলেন আপনার।
মাঝে।
আমি আপাতত অনেক বেশি স্যাটিসফাইড, যেটা আমার ছোটো scooter কমিউটার scooter থেকে বড় সেগমেন্টে যখন আসা হয়েছে, সো এটার বডি ব্যালেন্স অনেক বেটার। এবং হচ্ছে আমার তো বেশিরভাগই দেখা গেছে থাউজেন্ড কিলোমিটারের মধ্যে সম্ভবত সাড়ে সাতশো কিলোমিটার হাইওয়েতেই কাটানো পড়ছে ব্রেকিং পার করার জন্য, স্পেশালি খালি ব্রেকিং পার করার জন্য মাওয়া যেতাম আর আসতাম।
আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমার এখন পর্যন্ত কোনো ইস্যু ফেস করিনি। রাতেও ride করা হয়েছে, ভাঙ্গাতে ফরিদপুর পর্যন্ত যাওয়া হয়েছে।
আচ্ছা
তো I am satisfied. Braking, brake, suspension, সাসপেনশনটা first একটু স্টিপ স্টিফ লাগতেছিল, বাট থাউজেন্ড কিলো পর আমার রিভিউ হচ্ছে অনেক বেটার।
আচ্ছা, এখন অনেক স্মুথ হয়ে গেছে।
সাসপেনশনটা এখন অনেক ভালো খেলতেছে অ্যান্ড স্মুথ লাগতেছে আর কি।
আচ্ছা, সবাই একটা জিনিস আমার বারবার জিজ্ঞেস করে অতিষ্ঠ করে ফেলতেছে, সেটা হলো মাইলেজ।
হুম
মাইলেজ আমি তো মাইলেজ বলতে চাই না, কারণ আমি কনফার্ম না হওয়া পর্যন্ত মাইলেজ বলতেই চাচ্ছিলাম না।
হ্যাঁ আচ্ছা,
তাহলে আপনি যেহেতু এক হাজার চালিয়ে ফেলছেন, আপনি একটু বলেন তো ভাই এই বিষয়ে।
মাইলেজ আমি এর মাঝে মাত্র দুইবার রিফিল করেছি, দুইবার করেছি, আর একটা ফুল ট্যাঙ্ক করা হয়েছে, তিনবার করা হয়েছে, কিন্তু ওইটা এখনও মানে খালি হয়নি, এই জন্য আর কি বলতে পারছি না।
আচ্ছা,
তো একটা হইতেছে পিওর সিটি ছিল, যেটা ছিল হইতেছে thirty six point seven three, আর আরেকটা হইতেছে আমার মনে হয় মাত্র কয়েক কিলো, একশো বিশ কিলো চালাই, তারপর হইতেছে আপনার সিটির মধ্যে ওইটা ওইটা হইতেছে আমি আবার রিফুয়েল করেছিলাম, তো ওরকম চার পাঁচ লিটার মতো ভরছিল।
হুম হুম, আচ্ছা
তো এখন ওইটাতে মনে আছে যে thirty three point two six ছিল, কিন্তু ওইটা হইতেছে একদম এক্সট্রিম জ্যামে ছিলাম আমি। তো ওইটা আমি টেস্ট করছি যে ভাই আমি সব কিছুতে সিটিতে আচ্ছা ফ্রিলি মুভমেন্ট করে থার্টি সিক্স পাইছি, জ্যামে হইতেছে থার্টি থ্রি পাইছি। আর হচ্ছে আমি এর মাঝে শুধু পিওর হাইওয়েতে গেছি, যেটার ভিডিও আমাদের যে এক্সডিভি রাইডার বিডি গ্রুপে আছে ওইটাতে পোস্ট করেছি, ওইটাতে আমি পেয়েছি ফর্টি পয়েন্ট জিরো ফাইভের মতো অলমোস্ট, আমি ঢাকা টু ভাঙা যাওয়া আসা আর কি। তো ওইটাতে কোনো জ্যাম ট্যাম ছিল না, পুরো ফ্রি। আর আমার আগে যেরকম একটু কনজেস্টেড লাগে, মানে নতুন গাড়ি একটু ভাগতে দেরি হয় বা এইটি হয়, তো এখন আমারটা পুরো ফ্রি মোটামুটি আলহামদুলিল্লাহ। আরও ফ্রি হবে, আরও সম্ভবত পাঁচশো এক হাজার লাগবে, বাট এখন আমি টোটালি স্যাটিসফাইড। একবার মনের ভুলে একশো দশ উঠাই ফেলছিলাম, ওই কানে ধরছি আর জীবনে উঠাবো না। তো এখন একটা জিনিস লক্ষ্য করছি যে আমার প্রায় ছয়শো কিলো পর আমার এক্সস্টের সাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে, একটু গম্ভীর টাইপ হয়েছে, তো এটা শুনতে আর কি ভালো লাগে আর কি, একটু শুনতে ভালো লাগে যখন যখন সাড়ে ছয় হাজার আরপিএম এর উপর উঠে তখন যে সাউন্ডটা হয় না, মানে জোস, ভাল লাগছে আর কি, সুন্দর হয়ে গেছে।
আগের চেয়ে চেঞ্জ হয়ে আরো সুন্দর হয়ে গেছে।
আর যারা আর কি মাইলেজের কথা বলতেছেন বা মাইলেজের ইস্যুতে সামনে ভুগবেন আর কি, এটা রাইডিং স্টাইল, যাতায়াত রোডের উপর তো অবভিয়াসলি ডিপেন্ড করতেছে। তো আপনার রাইডিং স্টাইল, যেমন আমি ঢাকা টু ভাঙা যখন গেছিলাম তখন মাথায় রাখছিলাম যে আমি সত্তরের উপর যাবো না। আমি যদি আমার খুব কন্ট্রোলে রাখছিলাম, আমার ইফতার মিস হয়ে গেছে, তবু আমি সত্তরে মানে চালাচ্ছি, দেখতেছি যে কনস্ট্যান্ট আমি সেভেন্টিতে যখন ক্রুজ করতেছি তখন কীরকম থাকে ফর্টিতে। তো নেক্সট এক্সপেরিমেন্ট হবে হইতেছে আমার এইটি টু নাইনটিতে ক্রুজ করা। তো এইটি টু নাইনটিতে ক্রুজ করে দেন হইতেছে ওইটার ফিডব্যাক দেওয়া হবে যে আপনি এইটি টু নাইনটিতে ক্রুজ করলে এরকম মাইলেজ পাবেন আর কি। সো এটাই হইতেছে আপাতত আমার thousand kilometre experience.
Thank you ভাইয়া, আশা করি আপনার কাছ থেকে আরো ইনফরমেশন আমরা পাবো, যেহেতু আপনারা সিনিয়র এক্সডিভি রাইডার, তো আপনাদের কাছ থেকে ইনফরমেশন নেওয়ার অনেক কিছুই আছে অন্যান্য রাইডারদেরকে।
Thank you. ইনশাল্লাহ। না, কমিউনিটির বা বাকিদের যেরকম হেল্প হয় না কেন, অনেস্ট অনেস্ট পুরা ফিডব্যাক দেওয়ারই করবে। এখানে নেগেটিভ থাকলে নেগেটিভ, পজিটিভ থাকলে পজিটিভ, এখানে এইখানে লুকানোর কিছু নাই, ঠিক আছে?
রাইট, that's true, honest opinion, লুকানো।
যে এটা কোনো ওই জান্নাত থেকে আসে নাই যে এটার কোনো নেগেটিভ দিক থাকবে না। তো এটার পজিটিভ নেগেটিভ যা থাকবে সেটা এখন পর্যন্ত নেগেটিভ পাই নাই, তো শেষ।
আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে আমাদের বিশিষ্ট ইঞ্জিনিয়ার সাহেব আমাদের ইফতারি পার্টিতে যোগদান করছে, যেহেতু উনিও এক্সডিবির পরিবারের সদস্য এখন, তো ভাইয়া কেমন লাগতেছে একসাথে সবাই ইফতারি করবো আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আহ, ছোট্ট করে বলবো, সবাইকে রমজানুল মোবারক জানাচ্ছি।
জি জি
আর এক্সডিবি পরিবার সবাইকে একসাথে পেয়ে খুবই ভালো লাগছে। আশা করি সবাই যেন এভাবে একসাথেই থাকতে পারি, নিজেদের সুবিধা অসুবিধা একে অপরের সাথে ভাগ করতে পারি, এটাই কামনা করছি।
ইনশাআল্লাহ, জি
আর ফাসানি ভাই সবাইকে একতাবদ্ধ করে রাখবেন, এইটা ফাসানি ভাইয়ের কাছে আমার নি- একটা মানে ইয়া থাকবে, রাখবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাখবো ভাইয়া, আমি যতটুকু পারি। Thank you ভাইয়া আপনার আসার জন্য।
ওকে ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে এক্সডিবি রাইডাররাই শুধু আমাদের ইফতারিতে আসে নাই, এক্সডিবি রাইডারদের সাথে সাথে আমাদের পুরনো কিছু জিনান ইউজাররাও আমাদের এই ইফতারি পার্টিতে যুক্ত হয়েছে।
হ্যাঁ, হেলমেটগুলো সব সোফার এখানে রেখে দিই আমি।
এর ভিতরে কিছু কিছু লোকজন আছে, একটু দেখেন আপনারা।
হ্যাঁ,
ভাইয়া আপনার নাম কি?
সালাম আলাইকুম, জাকি
জাকি ভাই কি চালাতেন জিনানের?
T ten.
Thank you ভাই ইফতারে আসার জন্য।
Thank you ভাই আপনাকে।
ভাইয়া আপনার নামটা ভাইয়া?
আমার নাম সাজিদ, আমি টি টি টেন চালাই।
আচ্ছা, টি টেন চালান ভাইয়া। ভাইয়া আপনার নাম কি ভাইয়া?
আমার নাম আকিক।
আকিব ভাই কি চালান ভাই?
T ten E F I
E F I. কেমন লাগতেছে টি টেন ইএফআই?
অনেক ভালো,
আচ্ছা,
আমার তুলনা তুলনা হয় না।
মানে ইএফআই এর সাথে কোনো কিছু তুলনা হয় না।
ইনশাল্লাহ জিনান ফ্যামিলি এবং longjia ফ্যামিলি আমরা একসাথে থাকবো।
একসাথে আছি।
Thank you ভাই ইফতারিতে আসার জন্য।
Thank you ভাই।
কি সরো সালমান
ভাইয়া আপনার নাম কি ভাই? সালমান ভাই কি চালান ভাই?
ভাই, আমি হচ্ছে R X user since long time, ষোলোতে নেয়া, স্টিল এখনো আছে।
জিনান আর জি জি। ও ভাই আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে।
হ্যাঁ।